চেতনার কবি। বক্তব্য নিয়ে আসছেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি Professor Doctor A H M Mustafizur Rahman.
গাহি সাম্যের গান, মানুষের চেয়ে বড় কিছু নাই, নহে কিছু মহীয়ান। এই পৃথিবীতে যত কবি এসছেন, প্রয়াত হয়েছেন, জীবিত আছেন, তাদের লেখা সব কবিতা আমার পড়ার সৌভাগ্য হয়নি। কিন্তু আমাদের জাতীয় কবির একটি বিখ্যাত কবিতা মানুষ, আপনারা জানেন, সেই কবিতার প্রথম দুটি লাইন এরকম: গাহি সাম্যের গান, মানুষের চেয়ে বড় কিছু নাই, নহে কিছু মহিয়ান। সম্মানিত সুধীবৃন্দ, সবাইকে পবিত্র ঈদের ঈদুল আজহার বিলম্বিত শুভেচ্ছা, ঈদ মোবারক। এটি একটি অসাধারণ সন্ধ্যা, আর এই অসাধারণ সন্ধ্যার আয়োজক যারা, যারা আয়োজন করেছে তাদেরকে গভীর শ্রদ্ধা জানাই। আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আজকে যারা এখানে কথা বলেননি তাদের পক্ষ থেকে, যারা বলেছেন সবার পক্ষ থেকে অভিনন্দন জানাই, শ্রদ্ধাঞ্জলি জানাই, শুভেচ্ছা জানাই। তারা একটা অসাধারণ কাজ করেছেন। এই প্রোগ্রামের যিনি যিনি প্রধান উদ্যোক্তা, বেশি পেইন নিয়েছেন এবং বেশি কষ্ট করেছেন আমার মনে হয় মাসুম বিল্লাহ সাহেব, আমার ধারণা, right, if I am not wrong. তাকে বিশেষভাবে ধন্যবাদ জানাই, তিনি আমাকে আহ্বান করেছেন, আমাকে আমন্ত্রণ জানিয়েছিলেন। এখানে অনুরোধ করার কোনো দরকার ছিল না, তিনি সেটাও করেছেন। আমি এসেছি, তাকে আমি বিশেষ করে ধন্যবাদ জানাই যে তিনি একটা অনন্য সাধারণ এই সন্ধ্যার আয়োজন তিনি করেছেন। আমার মনটা এই মুহূর্তে একটু বিষাদময়, এই জন্য যে আমার অনেক কথা বলার ছিল আজকে। এটা এমন একটা অসাধারণ প্রোগ্রাম আমি প্রত্যক্ষ করলাম। আমি জাতীয় কবির নামে যে বিশ্ববিদ্যালয়, বাংলাদেশে গর্বিত একটি প্রতিষ্ঠান, যেখানে আমি আমার বক্তব্যে সবসময় বলতাম আমাদের মহান প্রতিষ্ঠান জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়। মাননীয় প্রধানমন্ত্রীকে আমি বিশেষভাবে ধন্যবাদ জানাই, তিনি আমাকে কি সম্মান দিয়েছিলেন। কারণ আমার জাতির পিতা এই কবিকে কলকাতা থেকে নিয়ে এসে উনিশশো বাহাত্তর সালে তাকে জাতীয় কবির মর্যাদা দিয়েছিলেন এবং তারপরে তার কন্যা ওখানে একটি বিশ্ববিদ্যালয় তার নামে প্রতিষ্ঠা করলেন। এই সম্মান তাকে দিয়েছিলেন। এই কবির প্রতি, আমার জাতীয় পিতার, জাতির পিতার প্রতি, কবির প্রতি গভীর শ্রদ্ধা জানাই। শ্রদ্ধা জানাই আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর প্রতি, মুজিব কন্যা, জাতির পিতার কন্যাকে তিনি ওই বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেছিলেন। সম্মানিত সুধীবৃন্দ, আমি প্রিয়াঙ্কা আপাকে বলছিলাম যে আমি বক্তৃতাকে একটা শিল্প কৌশল মনে করি, এটা কবিতার মতো, সঙ্গীতের মতো, যদি এটাকে সেরকম উপস্থাপন করা যায়। কিন্তু আজকের সন্ধ্যা আমাকে সেই সুযোগটি দিচ্ছে না, কারণ সময় খুব কম। সো আমি প্রয়োজনীয় দু একটা কথা আমাকে বলতে হবে। আমাকে তাহলে কেন প্রধান অতিথি করেছেন, এত সম্মান কেন দিয়েছেন? আর দিয়েছেন যদি, তাহলে একটু যন্ত্রণা সইতে হবে। তিন চার মিনিট, তিন চার মিনিট প্লিজ। ভারতের প্রখ্যাত সঙ্গীত শিল্পী জগজিৎ সিং, তার একটা গানের লাইন দুটো এরকম। আমি শিল্পী নই, শিল্পী হলে আমি গানের সুরেই কথা বলতাম, কিন্তু আমার স্ত্রী খুব ভালো শিল্পী, তাকে আমি শ্রদ্ধা করি। কারণ শিল্পীরা, কবিরা, লেখকরা, সাহিত্যিকরা তারা সাধারণ মানুষ নন। আমি বাইদি বাই এই কথাটা বলি, এখানে যারা কথা বলেছেন, বক্তব্য রেখেছেন, আবৃত্তি করেছেন, গান করেছেন কেউ, আমি সবাইকে আমার অন্তর থেকে আমি শ্রদ্ধা জানাই এবং আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জানাই। অসাধারণ সবার কথা, আবৃত্তি, সঙ্গীত, উপস্থাপনা, সবকিছু সবকিছু। বাবাকে নিয়ে কবিতা এমন হৃদয়স্পর্শী আমি আর কখনো কোনো কবিতা থেকে আমি পাইনি, মানে হৃদয়কে এত স্পর্শ করেনি। আপনাকে অনেক ধন্যবাদ, কি অসাধারণ লিখেছেন, কাঁদিয়েছেন আমাকে, অনেকেই কেঁদেছেন আমি জানি, আপনিও কেঁদেছেন, আপনাকে শ্রদ্ধা জানাই। পৃথিবীর সকল বাবা বাবা যারা প্রয়াত হয়েছেন তাদের আত্মার প্রতি শ্রদ্ধা জানাই, তাদের বিদেহী আত্মার শান্তি কামনা করি। আর যে বাবারা পৃথিবীতে বেঁচে আছেন আজ, তাদের দীর্ঘ জীবন, নিরোগ দীর্ঘ জীবন কামনা করি। জগজিৎ সিং এর গানের কথাটা ছিল এরকম, তোমার কথা হয় যে গানা, বেদনা মধুর হয়ে যায় তুমি যদি দাও, মুখের কথা হয় যে গান যখন তুমি গাও। সম্মানিত সুধীবৃন্দ, আজকের এই অনুপম সন্ধ্যা, কি রেস্টুরেন্ট নাম কি? নূরে ক্যাফের এই ছোট্ট হল ঘরে অনুষ্ঠিত এই চমৎকার অনুপম সন্ধ্যার এই আয়োজন, এই আয়োজনে আজকে যারা আপনারা উপস্থিত আছেন, বিশ্বাস করুন এটা শুধুমাত্র মাসুম বিল্লাহর চমৎকার যে লেখাগুলো এখানে আছে, ক্যাপশনগুলো চমৎকার, আমি দেখেছি। এটা বিনয় ও নম্রতা মানুষকে সম্মানের আসনে আসীন করে, এটা তো এক সার্বজনীন সত্য কথা। মাসুম বিল্লাহ কোট করেছেন, তাকে ধন্যবাদ জানাই। মানুষের উচ্চারিত শব্দ, প্রতিটা কথা ওই মানুষের ব্যক্তিত্বকে প্রকাশ করে, ওই মানুষের চরিত্রকে প্রকাশ করে, চিত্রায়িত করে, যদি আমরা সেটা বুঝতে পারি। যারা বুঝতে পারে তারা এটা জানে। যেমন পবিত্র কোরআনে মাঝে মধ্যে এটা লেখা আছে, যার অর্থ হচ্ছে, এটা বাংলা বলছি যে নিশ্চয়ই জ্ঞানী লোকদের এবং যারা বুদ্ধিমান তাদের এখানে কিছু বুঝবার আছে, রাইট? সেরকম মাসুম বিল্লাহ এখানে নিজেকে প্রকাশ করেছেন তার এইসব ক্যাপশনের মাধ্যমে কিছু লেখা। তো শুধু বিনয়ের কথা বলছি না, আমি বসে বসে ভাবছিলাম কি জানেন, যে ভদ্রলোক সাঁইত্রিশ বছর দেশ বিদেশে বিশ্ববিদ্যালয়ে পড়িয়েছে, বেশ কিছু বই লিখেছে, বিশ্ববিদ্যালয়ে পড়ানো হয় সেই বইগুলো, যে ভদ্রলোকের অধীনে ডক্টরেট ডিগ্রি নিয়েছে, আজকে না অনেক বছর আগে, আজকে ডক্টরেট ডিগ্রি নিয়ে অনেক আলোচনা হচ্ছে, তখন এইসব আলোচনা ছিল না। তখন আমার অধীনে পাঁচজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ডক্টরেট ডিগ্রি করেছে আমার তত্ত্বাবধানে, এমফিল ডিগ্রি করেছে। যে ভদ্রলোককে মাননীয় প্রধানমন্ত্রী পাঁচশো বিশ জন প্রফেসরের ভেতর থেকে মাত্র তিনজনের মধ্যে একজন ছিলেন যিনি এখন যিনি কথা বলছেন, শাহ আলম ভাইয়ের প্রিয় ভাই, আমি বড় ভালোবেসে তিনি আমাকে সম্মান দিয়ে থাকেন, এখানে প্রোগ্রাম করলে আমাকে নিয়ে আসেন, আমি খুব সম্মানিত বোধ করি। শাহ আলম ভাই, আপনাকে অনেক ধন্যবাদ। আপনার একটা অভিভাবক পেয়েছেন, বীর মুক্তিযোদ্ধা। এখানে যারা বীর মুক্তিযোদ্ধা আছেন আমার গভীর শ্রদ্ধা জানবেন। আমার বাবা একজন শহীদ শিক্ষক মুক্তিযুদ্ধে। সো আমি যেটা বলছিলাম, আমি বসে বসে ভাবছিলাম আমি কতই না কম শিখেছি, আমি কতই না কম জানি। সত্যি এটা বিনয় নয়। তাই সম্ভবত গ্রিক দার্শনিক সক্রেটিস মৃত্যুর আগ দিয়ে একটা কথা বলেছিলেন। তাকে যখন জিজ্ঞেস করা হয়েছিল আপনি এ জীবনে সবচেয়ে ভালো কি শিখেছেন, তিনি বলেছেন একটা কথাই শিখেছি, সেটা হচ্ছে আমার কিছু শেখা হয়নি, আমি কিছু জানি না, আমি কিছু শিখিনি, আমার শেখার অনেক কিছু ছিল। সম্মানিত সুধীবৃন্দ, আমি শেষ করি তার শিষ্য প্লেটোর একটা কথা দিয়ে। প্লেটো বলেছিলেন, They are the noblest gift from heaven, and they have made the civilizations, this world beautiful, livable and lovable. Plato বলেছিলেন, আপনাদের কথা বলেছিলেন, আপনারা যারা বসে আছেন, সৃষ্টিশীলতায় ভরপুর, অসাধারণ সম্ভাবনাময় এক একজন, কেউ কবি, কেউ সাহিত্যিক, কেউ লেখক, কেউ সম্পাদক, কেউ প্রকাশক, কেউ ভালো বক্তা, কেউ ইঞ্জিনিয়ার, বিভিন্ন পেশার এখানে আছেন। কেউ রাজনীতি করেন, রাজনীতি একটা শিল্প কৌশল। রাজনীতি যারা করেন তাদেরকে এত গালি দেওয়ার কিছু নেই। সক্রেটিস, প্লেটোর ছাত্র এরিস্টটল বলেছে যে রাজনীতিক যদি না থাকে তাহলে দেশ শাসন করবে কে? তাদের যারাই রাজনীতি করেন না কেন, শ্রদ্ধা তাদের প্রতি। আমরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা no, engineer no, doctor no, businessman no, আমরা আমরা দেশ শাসন করতে যাব না। দেশ শাসন করবে কে? রাজনীতি যারা করেন, যারা রাজনীতিবিদ। তবে একটা কথা, সৎ, সুন্দর, রাইট, সৃষ্টিশীল, দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে সেই রাজনীতি করতে হবে। প্লেটো অ্যারিস্টটল সেটাই বলেছিলেন। আমি শেষ করছিলাম ওই কথাটি দিয়ে। প্লেটো কি বলেছিলেন? আপনারা, আপনাদের উদ্দেশ্যে বলেছিলেন। কি বলেছিলেন শুনবেন? বাংলাটা বলি, বাংলায় বলি, আমরা তো বাঙালি না, বাংলাই আমরা সবচেয়ে সুন্দর করে প্রকাশ করতে পারি নিজেকে, যতই আমরা ইংরেজি বলি না কেন। তিনি বলেছিলেন, আপনারা আপনারা তো পৃথিবীর শ্রেষ্ঠতম উপহার স্রষ্টার কাছ থেকে। স্রষ্টা এই পৃথিবীতে আপনাদেরকে এই পৃথিবীর উপহার হিসেবে পাঠিয়েছেন। সো আপনাদের দায়িত্ব তো অনেক। আপনারাই তো সভ্যতাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন। আজকের সভ্য পৃথিবী তো আপনাদের অবদান। কে সে আপনারা? আপনারা আজকে এখানে যারা বসে আছেন, ইয়েস ইয়েস, জ্ঞানের সাধক, সৃষ্টি করতে পারেন, গান গাইতে পারেন, কবিতা লিখতে পারেন, সুন্দর সুন্দর কথা বলতে পারেন, আবৃত্তি করতে পারেন এবং বহু কিছু পারেন। এই যে মেট্রো রেল, এটা নির্মাণ করতে পেরেছেন ইঞ্জিনিয়ার, মানে সবাই সবাই এখানে যারা আছেন, আপনাদের তাই পরম শ্রদ্ধা জানাই। আর আপনাদের এখানে বসে আমি ওদিকে ভাবছিলাম ওটাই, আমি কত অকিঞ্চিত একজন মানুষ, আমি কতটা কম জানি আসলে। এটা শুধু বিনয় নয়, এটাই সত্যি কথা। আমি শেষ করি কবি নজরুলের একটা কথা। এটা হচ্ছে সম্বোধন করি নাই, বাট সম্বোধন হয়ে গেছে। এখানে যারা গুণীজন আছেন, সবাই আলোকিত মানুষ, আমি একটা কমপ্লিমেন্ট দিয়েছি। আমি শেষে আমার নজরুলের একটা কবিতার লাইন তো বলতে হবে না, তোমারে যে ভুলে চাহিয়াছে একদিন, সে জানে তোমারে ভোলা কি কঠিন। চলুন আজকের সন্ধ্যায় আমার মেসেজ এটা। আমি তো উপাচার্য ছিলাম, আমি তো শিক্ষক, আমি যেখানে যাই আমার আমাকে মেসেজ দিতে হয়, পৌঁছে দিতে হয়। হাদিস আছে না, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়াত, তুমি যদি একটি বাক্য শিখে থাকো সেটাকে প্রচার করে দাও। আমার উপর তো দায়িত্ব আছে, যতই সংক্ষিপ্ত আমাকে করতে বলা হোক না কেন, আমাকে তো এই কথা দিয়ে শেষ করতে হবে। মেসেজটা কি? সেই মেসেজ যা আমি শিখেছি আমাকে পৌঁছে দিতে হবে। তো আমি বলছি, আমার কবির কথাটা কি বলছি, তোমারে যে ভুলে চাহিয়াছে একদিন, সে জানে তোমারে ভোলা কি কঠিন। চলুন আজকের সন্ধ্যায় আমরা প্রতিজ্ঞা নেই, আমরা তেমন হব, আমরা সবাই তেমন হব। আমরা প্রতিজ্ঞা নেই এই পৃথিবীর কোনো মানুষ এবং প্রাণী কখনোই আমাদের দ্বারা ক্ষতিগ্রস্ত হবে না, হতে পারে না। Impossible, because we have received the noblest gift from heaven. আমরা স্রষ্টার কাছেই কাছ থেকে মহত্তম উপহার পেয়েছি। কি সেটা? কবিতা লিখবার ক্ষমতা, বক্তৃতা করবার ক্ষমতা, আবৃত্তি করবার ক্ষমতা, রাজনীতি করবার ক্ষমতা, ইঞ্জিনিয়ার ডক্টর হওয়ার ক্ষমতা ইত্যাদি ইত্যাদি, মানে জ্ঞান অর্জনের ক্ষমতা। কাজেই আমাদের তো ঈশ্বর ক্ষমা করবেন না। প্লিজ, শেষ আমার কথা। তার বন্ধু, কবির বন্ধু জীবনানন্দ দাশের কবিতার ওই আবৃত্তি করি তো আমি, ওইটা শোনাই নাই, পাঁচটা লাইন বলে বলতে শেষ।
সমস্ত দিনের শেষে শিশিরের শব্দের মতো সন্ধ্যা আসে, ডানা রোদের গন্ধ মুছে ফেলেছি, পৃথিবীর সব রং নিভে গেলে পাণ্ডুলিপি করে আয়োজন। তখন গল্পের তরে, তখন গল্পের তরে জোনাকির রঙে ঝিলমিল, সব পাখি ঘরে আসে, সব নদী ফুরোয়, এ জীবনের সব লেনদেন থাকে শুধু অন্ধকার, মুখোমুখি বসেবার বনলতা সেন। সম্মানিত সুধীমণ্ডলী, আমার সাহেব, আমার এই যে মাসুম বিল্লাহ সাহেবের এই ভিন্ন মাত্রাকে আমি কমপ্লিমেন্ট দিলাম আমার এই বক্তব্য শেষে। কি কমপ্লিমেন্ট? আমার বনলতা সেন ভিন্ন মাত্রা আজকের দিনে, আজকের এই সন্ধ্যা থেকে ভিন্ন মাত্রা এই সংগঠন আমার বনলতা সেন, আমার প্রেম, আমার ভালোবাসা। আমি তার সার্বিক সমৃদ্ধি এবং এটা দীর্ঘায়ু কামনা করি এবং উত্তরোত্তর এটা বিস্তার লাভ করুক, এটা অনেক সুনাম অর্জন করুক, এটা কামনা করি। সবাইকে ধন্যবাদ এই অনুষ্ঠান শুনে যাওয়ার জন্য।
আপনাকে।